ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তারা অনর্থক ফালতু কথা বলবে না, ফালতু কর্ম করবে না। আমাদের ফালতু কথা বলতে বলতে এর কথা থেকে তার কথা, চায়ের দোকানে বসে হয় কি হয় না? এমন পর্যায়ে গীবত পর্যন্ত করি। কিন্তু আপনারা শুনে রাখেন আল্লাহর নবীর হাদিস, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এত বড় জঘন্যতম গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল জানিয়ে দিয়েছে, জেনাতে একটা নিকৃষ্টতম গুনাহ, জেনার চেয়েও নিকৃষ্টতম গুনাহ হলো এই গীবত। গীবত থেকে বাঁচা লাগবে মুমিন মুসলমান, কেননা এই গীবতের গুনাহ এত শক্ত গুনাহ। আপনি জেনা করেছেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। রোজা করতে পারেননি, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। হজ করেননি, আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু আপনি গীবত করলে আল্লাহ গুনাহ ক্ষমা করবে না। কিসের জন্য জানেন? আল্লাহ রাসূল অন্য হাদিসে জানিয়েছে, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ হলো আল্লাহর হক, যেটা নামাজ পড়েননি, রোজা করেননি, হজ করেননি, যাকাত দিতে পারেননি, জেনা করে ফেলেছেন, সুদ খেয়ে ফেলেছেন, আল্লাহ চাইলে সব ক্ষমা করে দেবে, এটা হচ্ছে আল্লাহর হক। আর বান্দার হলো হুকুকুল ইবাদ, যেটা আপনি 5 টাকা ধার নিয়ে একজনের কাছে আপনি দেননি, চা খেয়েছেন আপনি পরিশোধ করেননি, আপনি বিড়ি নিয়েছেন টাকা দেননি, একজনকে অন্যায় করে থাপ্পড় মেরেছেন আপনি তার কাছে ক্ষমা চাননি, একজনের জোর করে জমি দখল করে নিয়েছে, বোনের হক মেরেছেন, ভাইয়ের হক মেরেছেন। আপনাদেরকে পরিষ্কার করে বলে দিতে চাই, ও তারানগরের মানুষেরা, আপনারা মানুষ, আপনারা অবশ্যই মাথায় রাখবেন, একবার কেন দুবার কেন, যদি আপনারা 36 বার হজ করেন আর যদি আপনি বোনের হক মারেন, ভাইয়ের হক মারেন, আপনার হজ কবুল হবে না। মুমিন মুসলমান, তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে, হুকুকুল ইবাদ হলো এই যে গীবত করছেন অন্যজনার, মানে যার গীবত করছেন তার কাছে ক্ষমা চাইতে হবে। কয়েকটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। এক নম্বর হলো শিরকের গুনাহ আল্লাহ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে না। আর হুকুকুল ইবাদ, বান্দার হক মারলে আল্লাহ ক্ষমা করে না। তাহলে গীবত করা এটা হলো বান্দার হক। গীবত করা যাবে নাকি? গীবত করা যাবে না। গীবত থেকে আপনাদেরকে বাঁচা লাগবে, অবশ্যই অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। এক পর্যায়ে গীবত করতে করতে আলেম ওলামাদেরকে নিয়ে গীবত করি কি করি না? কিছু মানুষ আছে চায়ের দোকানে গিয়ে মাগরিবের নামাজ পড়বে, গিয়ে চায়ের দোকানে আড্ডা ঠুকবে আর বলবে যে ইমাম সাহেব এই করেছে জানিস, ইমাম সাহেবের পাঞ্জাবিটা এমন, হ্যাঁ, দেখতে ভালো লাগে না। বলে কি বলে না? কোনো কাজ পাই না, খালি ইমাম সাহেবকে নিয়ে কোনো চর্চা হয় কি হয় না? আফসোসের বিষয়, আলেম ওলামাদেরকে নিয়ে যদি এরকম করে, জিন্দেগিতে যত আমল করেছেন, ইবাদত বন্দি করেছেন, পৃথিবীর সমস্ত আমল আপনার নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাসূলের হাদিস থেকে শুনে নেন। বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছে, কুন আলিমান, তুমি যদি পারো হাফেজ কারি মাওলানা মুফতি আলেম দ্বীন হও, আও মুতাআল্লিমান, আল্লাহ রাসূল জানিয়ে কুন আলিমান আও মুতাআল্লিমান, তোমরা তালবে ইলম হয়ে যাও, হাফেজ কারি মাওলানা মুফতি তোমরা হতে পারোনি, এদের তোমরা ছাত্র হয়ে যাও, এদের কাছে তোমরা কোরআন মাজিদটা ভালো করে শিখে নাও, হাদিসটা তোমরা শিখে নাও, তোমরা বেঁচে যাবে। সেটাও তোমরা পারলে না, আও মুস্তামিয়ান, তাহলে এদের কথাগুলোকে শুনে নাও, এদের কথাও ঠিক মতন তোমরা শুনতে পারছো না। আও মুহিব্বাল্লাহুমা, এদের সঙ্গে তুমি মহব্বত করে নাও, তোমরা বেঁচে যাবা, চাঞ্চল্য ব্যক্তির মধ্যে তোমরা থেকে যাও, এদের সঙ্গে মহব্বত করো। কাল কিয়ামতের দিন কিছু ব্যক্তি জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে ডেকে ডেকে বলবে, ও বান্দারা, তোমরা বলো তোমাদের কি কোনো আলেম দ্বীন কি তোমাদের বন্ধু ছিল নাকি? বলছি ইয়া আল্লাহ, আমাদের তো আলেমে দ্বীন আমাদের কোনো বন্ধু ছিল না। বন্ধুর বন্ধু কি আলিম ছিল নাকি? বলছে তাও তো ছিল না। তার বন্ধু আলেম ছিল কিনা? 100 জনের পরে তারপর দেখবে যে একজন আলেমের দ্বীন বন্ধু ছিল, তার বন্ধু ছিল। বলবে যাও, তার জন্য তোমাকে আমি ক্ষমা করে দিলাম, আর তুমি এই কারণে যাও, তুমি জান্নাতে চলে যাও। এই মুমিন মুসলমান, তার জন্য আপনাদেরকে বলবো, আপনাদের অনুরোধ করব, আলেমে দ্বীনদেরকে তো আপনারা মহব্বত করবেন। আও মুহিব্বাল্লাহুমা, হাদিস থেকে বলছি, ওয়ালা তাকুন খামিসা ফাতাহলি, যদি আপনারা এই ইমামদের পিছনে, আলেম ওলামাদের পিছনে যদি লেগে যান, অনিবার্য ধ্বংস হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা। আল্লাহ রসুলের কথা আপনাদেরকে হুবহু তাফসীর করে শোনাচ্ছি, আপনাদেরকে তর্জমা করে শোনাচ্ছি। সম্মানিত উপস্থিতি, তাহলে মুমিন বান্দারা অনর্থক ফালতু কথা বলবে না, ফালতু কর্ম করবে না। এটা কে বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দারা যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, তাদের দ্বিতীয় নাম্বার গুণ হবে তারা অনর্থক ফালতু কথা বলবে না, ফালতু কর্ম করবে না।
মুমিন বান্দাদের 3 নম্বর গুনাহ কথা বলা হয়েছে, যারা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হয়ে যাবে, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, যারা যাকাত আদায় করবে না, যারা নিসাব পরিমাণ মাল হয়ে যাবে, তারা যেন অবশ্যই অবশ্যই যাকাত আদায় করে, তারা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে। যাদের টাকা থাকবে এবং যাকাত আদায় করবে না, কৃপণতা করবে, গচ্ছিত করে রাখবে। অনেক হাজী সাহেব দেখা যায়, অনেক বড় লোক দেখা যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লম্বা লম্বা দাড়ি, বড় বড় আপনার জামা, লম্বা লম্বা জামা পরে সব সময় ঘুরে বেড়ায়। আবার দেখা যায় যে তার উপরে যাকাত ফরজ আছে, যাকাত আদায় করে না, টাকা ফুরিয়ে যাবে বলে। আছে কি না? কিছু হাজী সাহেব আছে না?